বিলুপ্তির পথে আজ ঐতিহ্যবাহী লাঠি খেলা। নওগাঁ থেকে শাফিউল ইসলাম রকির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি মাসুম বিল্লাহ। বিলুপ্তির পথে আজ ঐতিহ্যবাহী লাঠি খেলা। একসময় খুব জনপ্রিয় ছিল এই খেলা। প্রতিটি পাড়া মহল্লায় খেলোয়াড়দের দলনেতার উদ্যোগে গড়ে উঠত লাঠি খেলার দল, আর পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামের মধ্যে অনুষ্ঠিত হতো এই খেলা। ঢাকঢোল পিটিয়ে প্রচার করা হতো কোন গ্রামের কোন মাঠে বা কার বাড়িতে কোন সময় এই খেলা অনুষ্ঠিত হবে। নিজেদের নিত্যদিনের কাজ দ্রুত সমাপ্ত করে ছুটে যেত খেলা দেখার জন্য। বাড়ির আঙ্গিনায় এই খেলা দেখার জন্য ঘরের চালে গাছের ডালে ভিড় জমাতো যুবকেরা, আর বেড়ার ফাঁকে জানালা খুলে খেলা দেখত মা বোনেরা। আর সেদিনের সেই কাঠের টুল আর পিঁড়ি পেড়ে বসে খেলা দেখত বৃদ্ধরা। দর্শকদের হাতে তালি আর মুখের জয়ধ্বনি খেলোয়াড়দের আনন্দ যোগাত। কিন্তু কালের আবর্তে আজ লাঠি খেলার সেই বিনোদন ভুলতে বসেছে দেশের মানুষ। বর্তমানে নতুন করে লাঠি খেলার কোনো সংগঠন বা দল তৈরি হচ্ছে না। কালের আবর্তে সে লাঠি খেলার স্থান আজ দখল করে নিয়েছে ক্রিকেট, ফুটবল, ভলিবল, ব্যাডমিন্টন। তাছাড়াও অতীতের খেলার পরিবর্তে মোবাইলে চলছে পাবজি, ফ্রি ফায়ার সহ বিভিন্ন ধরনের খেলা, যেখানে ধনাঢ্য পরিবারের সদস্যরা স্থান পেলেও গ্রাম বাংলার দরিদ্র পরিবারের লোকেরা আধুনিক যুগের খেলা দেখার জন্য ছুটে যায় প্রতিবেশীদের ঘরের টিভির কাছে। কিন্তু শত বাধা বিপত্তিকে উপেক্ষা করে গ্রাম বাংলায় আজও দু একটি জায়গায় এই অতীতের লাঠি খেলা চলে আসছে। খেলার শুরু থেকে শেষ পর্যন্ত ঢোল আর লাঠির তালে তালে নাচ, অন্যদিকে প্রতিপক্ষের লাঠির আঘাত হতে আত্মরক্ষার কৌশল অবলম্বনের প্রচেষ্টায় টানটান উত্তেজনায় বিরাজ করত খেলোয়াড় ও দর্শকদের মাঝে। বিলুপ্তের পথে হারিয়ে যাওয়া এই লাঠি খেলার আয়োজন করে নওগাঁর মান্দায় ১৪ নং বিষ্ণুপুর ইউনিয়নের পারশিমুলিয়া গ্রামে।